মেয়ের জন্য হানিমুন বাতিল করলেন, কি বলে ডাকছে গরিমা তার নতুন বাবাকে?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মেয়ের বয়স যখন নয় তখনই স্বামী পরকীয়ায় জড়ান, ঘর ছাড়েন স্বামীর। একা হাতেই মেয়ে গরিমাকে বড় করেছেন অভিনেত্রী। সতেরো বছর বয়সে মল্লিকার বিয়ে দিলেন তার মেয়ে গরিমা। চব্বিশে জানুয়ারি হয়েছে ধুমধাম করে বিয়ে, ছাব্বিশে জানুয়ারি হয়েছে রিসেপশন পার্টি। প্রত্যেকটি অনুষ্ঠানেই বাবা মায়ের মধ্যমণি ছিল সতেরো বছরের মেয়ে গরিমা। মায়ের বিয়ে দিয়েছেন, এবার কি বলে ডাকছেন রুদ্রজিৎকে তিনি? জানা গিয়েছে গরিমা আগে রুদ্রকে রুদ্র আঙ্কেল বলেই ডাকতেন, তবে এবার থেকে পপসি বলে ডাকছে গরিমা রুদ্রকে। ওদিকে আবার গরিমাকে সবসময় আদর করে পেঙ্গুইন বাচ্চা, পচা বাচ্চা বলেই ডাকেন রুদ্র। আক্ষেপ নয়, গর্বের সুরেই মল্লিকা বললেন, এখন দেখছি মেয়ের পাল্লা ওদিকে বেশি ভারী, তবে বিশ্বাস করো আমি চাই এটাই থাকুক। মায়ের সুরে সুর মেলাতে দেখা গেল গরিমাকে। তবে তার সব আবদার পূরণের কাণ্ডারি এখন শুধুমাত্র রুদ্র। গরিমার পরীক্ষা শেষ হলে তখন তিনজনে মিলে যাবেন বেনারসে। সেই ডেস্টিনেশনটা অবশ্য গরিমা নিজেই ঠিক করেছেন। এ বিষয়ে গরিমা সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমি একটু ঠাকুর ভক্ত, পরীক্ষা মিটলে সবাই মিলে বেনারস ঘুরতে যাব। মেয়ের হাত ধরেই নতুন জীবনের পা রাখলেন মল্লিকা। বিয়ের পর রিসেপশনে দেখা গিয়েছে রাজকীয় সাজে অভিনেত্রীকে। দক্ষিণী সিল্কের শাড়ি আর টেম্পল জুয়েলারি দিয়ে সেজে উঠেছিলেন অভিনেত্রী। দুই শালিকের টিম দেখা গিয়েছে রিসেপশনের পার্টিতে। এছাড়া উপস্থিত হয়েছিলেন টলিপাড়ার আরও অনেক চেনা মুখ। নববিবাহিত দম্পতির জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।